রাধে রাধে বন্ধুরা, ছেলেটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিল, তাই আমাদের তিনসুকিয়া যেতে হয়েছিল। আমরা রাত্রেবেলায় রওনা দিয়ে দিয়েছিলাম। রাত্রেবেলা জায়ের ওখানে থেকে ওর পাপা ওর সাথে ছিল মেডিকেলে, আর আমি চলে গেছিলাম জায়ের এখানে থেকে। তারপর সকালবেলা স্নান টান করে ব্রেকফাস্ট করে ওর এখানে আসলাম হসপিটালে। এসে দেখি ছেলের নাকে নল লাগানো, স্যালাইন লাগানো, এখানে বোতলের মধ্যে পাইপটা লাগানো হয়েছে, যা পেটের থেকে বেরোচ্ছে তার বোতলের মধ্যে এসে ভরা হচ্ছে। আর ওই হসপিটালের নার্সগুলো খুবই ভালো ছিল, বারবারে এসে দেখছিল, ভালোভাবেই ট্রিটমেন্ট করা হয়েছে। তারপর এখানে দেখেন আধা বোতলের থেকেও বেশি কিন্তু নোংরা পেটের থেকে বেরিয়েছে। ফাস্টফুড খাওয়ার পরিণাম। আমার ছেলে প্রচণ্ড পরিমাণে ফাস্টফুড খেত, ফ্রাইড রাইস, চিকেন, তারপর যে চাউমিন, এগুলো খেত, তার জন্য এরকম হয়েছে। ডক্টর বলেছে যে বাইরের খাওয়া একদমই নিষেধ, প্লাস বয়েল খেতে হবে। ওর ছোটোবেলায় একবার এরকম হয়েছিল, তখনও সোনোগ্রাফি করা হয়েছিল, তখনও ডাক্তার বলেছিল যে বাইরের খাওয়া কিছু খেতে না। তারপর তো দিনের বেলা যেরকম তেরকম কেটে গেছে। তারপরে এই রাত্রেবেলা ওর পাপা গতকাল রাতে জেগেছিল, তার জন্য আমি বললাম আজকে তুমি ঘুমাও, আমি জাগবো। ওর পাপা ওখানে শুয়েছে, আমি মধ্যে সিটটাতে শুবো, আর এদিকে ছেলে শুয়েছে। তারপর তো যেরকম তেরকম রাত হসপিটালে তো টেনশনে ঘুমিয়েই পাইনি, বারবার চোখ খুলে খুলে দেখছিলাম স্যালাইনটা যাচ্ছে তো, ছেলেটা ভালো আছে তো, বারবার ওর কাছে গিয়ে দেখছিলাম ওর কীরকম আছে। তারপর সকাল হওয়ার অপেক্ষায় ছিল কখন সকাল হবে আর আমি বিছানার থেকে নামবো। ঘুম তো হচ্ছিলোই না, জানলা দিয়ে দেখছিলাম আলো হয়েছে কিনা না। যখন আলো হলো তখন জানলার সামনে এসে দাঁড়িয়েছিলাম, অল্প রুমের ভিতরে হাঁটাহাঁটি করলাম, এখানে দাঁড়িয়েছিলাম। এখানে ওর পাপা ঘুমাচ্ছে আর ওই মধ্যে সিটটাতে আমি ঘুমিয়েছিলাম, আর ছেলে তো একদম কিনারে। তারপর অপেক্ষা ছিল যে কখন লোকজন রাস্তাতে বেরোবে আর আমি জায়ের এখানে যাব ফ্রেশ হওয়ার জন্য। যখন দেখলাম রাস্তাঘাটে লোকজনের যাতায়াত শুরু হয়েছে তখন আমি বেরিয়ে পড়লাম জায়ের বাড়িতে যাওয়ার জন্য। ওখানে গিয়ে স্নান টান করে ব্রেকফাস্ট করে আসলাম। আসার পর তারপরে দেখি ওকে ডিসচার্জ দেবে। হ্যাঁ, আসলে তখন শুক্রবার ছিল যেদিন ওর অসুস্থ হয়েছিল। ওর কাকিমুনি আমাকে ফোন করে বলেছে আমার খুবই অসুস্থ, আমার পেট ব্যথা করছে, ভমিটিং হচ্ছে, কাকিমুনিকে বলো আমাকে এসে নিয়ে যেতে। তারপর তো আমরা ফোন করে ওর কাকিমুনিকে বললাম, বলার পর বলল যে বললাম যে হসপিটালে যদি ডাক্তার দেখাতে হয়, ডাক্তার একটু দেখিয়ে আবার হসপিটালে দিয়ে আসতে, কারণ আমরা তো তখনও বুঝিনি যে এত সিরিয়াস বলে। তারপরে তো ওখানে নিয়ে গেলো, ওর কাকিমুনি সমস্ত কিছু একা একা দৌড়ে দৌড়ে করলো। ওকে নিয়ে যাওয়ার পর ইঞ্জেকশন দেওয়া হলো, কমছিল না। দু তিনটা ইঞ্জেকশন লাগাবার পরও ব্যথা কমছিল না। তারপর ডক্টর বললো অ্যাডমিট করতে লাগবে। আর এদিক থেকে আমরা তো অনবরত আমি, ওর পাপা, ওর কাকিমুনিকে ফোন করেই যাচ্ছি। ওর কাকিমুনিও আমাদেরকে ফোন করে করে জানাচ্ছে কী হচ্ছে না হচ্ছে। তারপর তো হসপিটালে অ্যাডমিট করতে লাগবে যখন শুনেছি, তখন সাথে সাথেই আমরা বেরিয়ে পড়লাম। আমার শাশুড়ি মা বলল যে তোমরা তাহলে চলে যাও। আমার শাশুড়ি মায়ে আমার দেওরকে, আমার হাজব্যান্ডকে ফোন করে জানালো যে ওকে হসপিটালে অ্যাডমিট করানো হয়েছে বলে, তাহলে তোরা চলে যা, এখনই চলে যা, আর সকালের অপেক্ষা করিস না। তারপরে 9:30টার সময় আমরা রওনা দিয়েছিলাম এখান থেকে, 12:30, 12:45 এরকম সময় গিয়ে পৌঁছেছি। ওখানে পৌঁছার পরে ওকে দেখে আমি বাড়িতে চলে গেছিলাম, ওর পাপা ছিল। এটা হচ্ছে পরের দিনের সকালবেলা আবার আমি যাচ্ছি ঘরে ফ্রেশ হওয়ার জন্য, স্নান টান করে ব্রেকফাস্ট করে আবার আসবো। তো ওর পাপা বলেছিল আমাকে অটো দিয়েই চলে যাও, টাকাও দিয়েছিল অটো ভাড়া, কিন্তু আমি হেঁটে হেঁটে আসলাম। ভাবছিলাম যে অটোতে দিলে তো গেলে তো ফস করে চলে যাব, রাস্তাঘাট চিনতে পারবো না, দেখি হেঁটে হেঁটেই যাই, যেয়ে মানে দেখি যেতে পারি কি না। আর আমাকে যখন পরের দিন শুক্রবার, শনিবারে দাদাভাইয়ের সাথে গাড়ি করেই হসপিটালে গিয়েছিলাম, তখন আমি ভালো করে রাস্তাটা ডায়ে বায়ে দেখে রেখেছিলাম, যাতে আমি একা একা আসতে পারি। যেভাবে দেখে গিয়েছিলাম সেভাবে দেখে দেখে আমি আবার হসপিটালে আসলাম। এসে দেখি ছেলেকে নাকের নল, তারপর স্যালাইন সব কিছুই খুলে দিয়েছে, বলেছে ডিসচার্জ দিয়ে দেবে। এখানে পাতলা করে খিচুড়ি বানিয়ে দিয়েছিল, কিন্তু হ্যাঁ, টাকা দিয়ে কিনেই আমরা এনেছিলাম খিচুড়িটা, কিন্তু ও খেতে পায়নি, 2 চামচ খেয়ে আর খেলো না। তারপর ডিসচার্জ পেপার একটা দিয়েছিল, ওটার মধ্যে লেখা ছিল যে নার্সদের বিহেভিয়ার কীরকম, হসপিটালের ইয়ে কীরকম, ওটা ফিল আপ আমরা ছেলেকে দিয়ে করালাম। আর এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি যাওয়ার জন্য বাড়িতে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।